আমার এক বুয়া বেটা আবার নিরু, এই বেটা যে কাজ 3 ধরে কই গেছে এটা আমি কইতারি না। জুয়েলে।
পুরুষশূন্য গ্রাম, হ্যাঁ ঠিকই শুনছেন, NEWS24 এর রিপোর্ট। একটা গোটা গ্রাম অথচ একটাও পুরুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা কি আসলে বাংলাদেশ নাকি ভুল করে মেটাভার্সে ঢুকে গেছে?
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
এখানে এক একটা প্রেম করতে ছেলেদের সেজদা দিতে হয়, সেখানে গ্রামে গেলে আপনি একাই সুপার স্টার।
তাই
অবস্থা এমন ছেলেরা নাই, আর মেয়েরা স্ট্যাটাস দিচ্ছে বর খুঁজছি, প্রেমিক না একেবারে হোম ডেলিভারিতে স্বামী।
কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
অনেকেই বলছে ছেলেরা সব বিদেশে, আমার মনে হয় ওরা গ্রুপ করে ফালাইছে, কারণ গ্রামে গিয়ে বউয়ের কাজ, রান্না, বাজার সব করতে হতো। এমন গুজব আছে গ্রামে একমাত্র বয়স্ক পুরুষ নাকি ফেসবুকে গোপন আইডি খুলে রাহুল আক্তার নামে ঘুরে বেড়াচ্ছে।
কেন?
এই গ্রামে গেলে আপনি হবেন জাতীয় সম্পদ। প্রতিদিন নতুন প্রপোজাল, হয়তো সকালে বউ মিলবে, রাতে বউয়ের বোন। আর প্রেমে সাড়া না দিলে মেয়েরা বলবে, ভাই গ্রামে তো একটা ছেলে তুই, তোকে প্রেম করতেই হইব, এটাই নিয়ম।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ধরনের পাগলামি। বন্ধুরা বলছে চল রে ওইখানে যাই। আমি বলি আগে ফিজিক্যাল ফিটনেস ঠিক কর, ওইখানে গেলে শুধু প্রেম না, রান্না বান্না থেকে শুরু করে 7টা মেয়ে ঝাড়িও খেতে হতে পারে। ওই গ্রামে গিয়ে যদি কেউ বলে আমি সিঙ্গেল, বিশ্বাস কর শর্ট করে বিয়ের রেজিস্ট্রেশন শুরু হয়ে যাবে।
Oh my God.
ভাই ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কানে কানে বলো তুমি ওই গ্রামে যাইতে চাও কিনা, আর সাবস্ক্রাইব না করলে তোমার এলাকায়ও পুরুষ শূন্য হয়ে যেতে পারে, সাবধান।